আজকাল যদি কেউ সাধু হয়ে যায় তাও দুনিয়া তাকে টেনে আবার বিষয়ের মধ্যে ঢুকিয়ে দেয় মনে রাখবে আসলে বিষয়ে কেন ঢুকানো হয় এটা মায়ার কাজ কার কাজ এটা হলো মায়ার কাজ মায়া কখনো চায় না যে কেউ সুখী থাক মায়া যদি দেখে নেয় যে কেউ সুখী আছে মায়ার জ্বালা হয় তো মন দিয়ে শুনবে কেন মানুষ যদি সুখী হয়ে যায় তাহলে তো মায়াকে ভুলে যাবে সুখী হলে মায়াকে ভুলে যাবে তাহলে প্রভাব মায়ের কোথায় থাকলো তো মায়ার কাজই হলো জীবকে নাচানো মায়ার কাজ কি জীবকে না মায়া নাচাচ্ছে জীব নাচ মায়া বলছে উঠ জীব উঠছে মায়া বলছে এই কাজ করতে যা কাজ করছে মায়া বলছে কান্দ কাঁথে মায়া বলছে হাঁস হাস এই মহারাজ এক ঘন্টা আগে হাসছিল এক ঘন্টা পরে একদম বুক পিটিয়ে পিটিয়ে কাঁদছে মায়া এমন কিছু করে দিল চিভ হল মায়ার খেলনা তা কেউ যদি তার মধ্যে মায়ার হাত থেকে বেরিয়ে যায় তখন মায়ার খুব কষ্ট হয় তা মায়ার তাকে ছলে বলে কৌশলে কোনো না কোনো রূপে আবার নিজের কাছে টেনে নিয়ে আসে ফ্রেম সেগুলো ঘরের মধ্যে কেউ যখন মুরগি পোষে না মুরগি তো মুরগি পুষলে কী হয় সে জানে যে মুরগিটার আর বেশি আয়ু নেই কিছু সময় পরে তো এটা হ্যাঁ কিন্তু তবুও যদি কোনো কারণে সেখান থেকে বেরিয়ে যায় ঘর থেকে এদিক ওদিক চলে যায় তখন মালিকের কি হয় চিন্তা বেড়ে যায় মালিকের চিন্তা বেড়ে যায় গেল কোথায় গেল আরে সেটা জানা আছে তুই ওটাকে বিক্রি করবি তুই এটাকে বিক্রি করবি না তো কেটে মেরে ফেলবি যে মুরগি পুষছে সে সাধু তো নয় যে মুরগি পুষে যে মাছ বিক্রি করে খুব মন দিয়ে শুনবে সে সাধু তো নয় সাধু হলে তো সে জীব হত্যা করবে না সাধু হলে সে সেই কর্ম পরিত্যাগ করে দেবে বৈষ্ণব হলে সেই কর্ম ত্যাগ করে দেবে অনেকে বলে মহারাজজি অমুক বৈষ্ণব তিনি কিছু খায় না কিন্তু বিক্রি করে বৈষ্ণব হলে সে বিক্রিও করবে শুনবে সদন কষাই মাংস বিক্রি করতো কিন্তু মাংস কতদিন পর্যন্ত বিক্রি করতো যতদিন পর্যন্ত সে ভক্তি বিষয়ে কিছু জানতো না মাংস বিক্রি করতো আর ছোটবেলা থেকে এ মা বাবার কাছে শুনেছে ভক্তদের মুখে শুনেছে রাম নাম জপ করলে ভগবান প্রসন্ন হয় নাম জপ করে সে এইটা জানতো না যে বৈষ্ণবকে কোনো সময় জীব হত্যা করতে নেই কেন পাঠ করে নিয়ে সৎসঙ্গ করে নিয়ে কিছু না বসে বসে এখানে শুধু রাম নাম জপ করতে থাকতো শ্রীরাম জয় রাম জয় জয় রাম শালক্রাম ভগবান দাড়ি পাল্লার মধ্যে তাকে ইয়ে বানিয়ে দিয়েছে ওই যে ওজন মাপার কি বলে বাটখারা ওইটা বানিয়ে দিয়েছে শালুকরাম ভগবান ওইখানেই আনন্দে আছে কিন্তু যখন এক সাধুর মাধ্যমে জানতে পারলেন এটা শালোগ্রাম শালোগ্রাম কি হয় বলে নারায়ণ শিলা নারায়ণ শিলা মানে স্বয়ং ভগবান কত পাপ আরম্ভ করলেন করতে করতে বুঝলেন যে আমি যেই কর্ম করছি এটা পাপ কর্ম সদন কষাই তখন সেটা ত্যাগ করে দিলেন পরিত্যাগ করে দিয়েছেন অনেক মানুষে কি করে সদন কষাই দৃষ্টান্ত দেয় সদন কষাই কত বড় ভক্ত ছিল কিন্তু মাংস বিক্রি করতো আরে মূর্খ আনন্দগুলো ভালো করে বোঝো সদন কষাই ততদিন পর্যন্ত মাংস বিক্রি করত যতদিন পর্যন্ত সে সৎসঙ্গ করেনি যতদিন পর্যন্ত সে বুঝতে পারেনি যে আমি এটা অপরাধ করেছি যখন সে বুঝে গেছে তার যখন আত্মজ্ঞান হয়ে গেছে সৎসঙ্গ করতে করতে সাধুসঙ্গ করতে করতে যখন বুঝেছে সঙ্গে সঙ্গে নিজের সেই কর্ম ত্যাগ করে দিয়েছে তা সদন কি নরকে যাবে বলে কেন যাবে সে কষাই কষাইয়ের কাজ হলো মাংস বিক্রি করার সে নিজের ধর্ম নিজের কর্ম করছিল কিন্তু যখন বুঝে গেছে যে অপরাধ হয়েছে এটাই হলো আত্মজ্ঞান যখন জীব বুঝে যায় সৎসঙ্গ করার পরেও যদি কারোর বুদ্ধি শুদ্ধ না হয় কথা শোনার পরেও যদি কারোর বুদ্ধি শুদ্ধ না হয় কারোর চিত্ত শুদ্ধ না হয় কেউ যদি তারপরেও পাপ কর্ম পরিত্যাগ না করে মনে রাখবে তখন তার কোনো রেহাই নেই প্রেম বলো তা এইসব কথা বলা যে বৈষ্ণব ভগবানের পরম ভক্ত কিন্তু এদিকে মাছ বিক্রি করে মাছ খায় না তার ঘরে মাছ ঢুকে না মনে রাখবে তাকে তার ফল ভোগ করতেই হবে আর জঘন্য ফল ভোগ করতে হবে কেউ মাংস বিক্রি করছে আর এদিকে মারা হরিনাম করে বেড়াচ্ছে গলায় তুলসীর মালা দিয়ে মাথায় তিলক করে বেড়াচ্ছে তাকে তার জঘন্য পাপের ফল ভোগ করতে হবে এটার মধ্যে কোনো সংশয় নেই তার জন্য যা করবে যতটা করবে একদম সলিড করবে ভক্তি করবে তো পুরো সলিড করবে নাটকবাজি করবে না ড্রামাবাজি করবে না প্রেম সে বলো আর তুমি যখন বুঝে গেছো কোনটা পাপ কোনটা পুণ্য পাপ পুণ্যের যখন তোমার মধ্যে বিচার এসে গেছে জ্ঞান এসে গেছে তারপরে জেনো যদি তুমি পাপ করো ভগবান তখন তোমাকে কোনো এক পার্সেন্ট রেহাই বলিয়ে ভক্ত ভৎসল ভগবান কি তা সৎসঙ্গের ফল কি সৎসঙ্গের ফলই হল শুদ্ধতা সৎসঙ্গ করার পরে যদি জীবনে পবিত্রতা না আসে জীবনে পরিবর্তন না হয় তাহলে সেই সৎসঙ্গের কোনো লাভ